পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপর যেরকম অত্যাচারগুলো হচ্ছে তা কারো চোখে ঢাকা নেই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কয়েক মাস আগে মুর্শিদাবাদে জঙ্গি ও উগ্রপন্থীদের ভিড় হিন্দুদের বাড়ি ও দোকানে হামলা চালিয়েছিল। ভাঙচুর, আগুন লাগানো এবং হিংসার কারণে অনেক হিন্দু পরিবার তাদের এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। সেই সময় পশ্চিমবঙ্গ পুলিশের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছিল। প্রশাসনের ওপর অভিযোগ উঠেছিল যে তারা নীরব দর্শক ছিল এবং আক্রান্ত হিন্দুদের পর্যাপ্ত নিরাপত্তা দেয়নি। আপনি হয়তো ভাবছেন যে মুর্শিদাবাদের ঘটনা উল্লেখ এখন কেন করা হচ্ছে। তো আপনাকে জানিয়ে দিই যে এবার একটি নতুন উদ্বেগজনক ঘটনা সামনে এসেছে। কুচবিহার জেলার সিতাই অঞ্চলে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও সাংসদ সদস্য নিশীথ প্রামাণিক বহু বছর আগে রাম মন্দিরের শিলান্যাস করেছিলেন, কিন্তু যখন মন্দির নির্মাণ কাজ শুরু করার চেষ্টা করা হয় তখন রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে বাধা তৈরি করা হলো। অভিযোগ, মন্দির নির্মাণের জন্য রাখা পাথর, ইট এবং লোহার ছড়াগুলো প্রশাসনের দ্বারা সরিয়ে নেওয়া হয়েছে। ফলে মন্দির নির্মাণ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। অন্যদিকে বাবরি মসজিদ সংক্রান্ত মামলায় প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ সহযোগিতা দেওয়ার কথা বলা হচ্ছে। এই দুরকম মান মানবদণ্ডকে কেন্দ্র করে মানুষের মধ্যে প্রবল ক্রোধ এবং অসন্তোষ দেখা দিচ্ছে। এই ধরনের ঘটনা আবারও পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে ধরেছে। এরকমই খবর দেখার জন্যে দেখতে থাকুন sudarshan Bangla.